হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ড্রামা এক্সপ্লেন চ্যানেলে আজকের পর্বে আমরা একটি অসাধারণ রোমান্টিক ড্রামা নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন ড্রামাটি এক্সপ্লেন করা যাক। ড্রামার শুরুতে আগের পর্বে আমরা দেখেছিলাম হান্টিং জিজিং এর বাড়িতে আসে, এরপরে ভিতরে গিয়ে সবাই মিলে ডিনার করে। তারপরে আমরা লিলিকে দেখতে পাই, সে তখন একাই একটি ক্যাফেতে বসেছিল। অপরদিকে জু লিলির একটি স্টোরি দেখতে পাই, সেখানে ক্যাফের নাম লেখা ছিল। তাই তখন জু লিলির জন্য নিজের হাতে তৈরি করা খাবার পাঠায়। লিলি মনে করে ছাও তার জন্য পাঠিয়েছে, তাই সে তখন ছাওকে ফোন করতে যাবে। তখনই জু তাকে ফোন করে বলে, আমি তোমার জন্য খাবার পাঠিয়েছি। একথা শুনে লিলির একটু মন খারাপ হয়। এরপরে জিজিং আর হান্টিংকে দেখতে পাই ডিনার শেষে তারা ঘুরতে বেরিয়েছে। জিজিং যখন বলে, আমি আমার অফিসটি অন্য জায়গায় সেট করব। হান্টিং বলে, জায়গা পেয়েছ কি? হাত জিজিং বলে, হ্যাঁ পেয়েছি, কিন্তু অনেক বেশি টাকা লাগবে। হান্টিং বলে, তুমি তোমার অফিস আমার কোম্পানির দংদতে শিফট করো। এ কথা শুনে জিজিং অবাক হয়ে যায়, কারণ ওই জায়গার দাম অনেক বেশি। হান্টিং বলে, আমি তোমার কোম্পানিতে ইনভেস্ট করেছি, তাই তোমাকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। যা শুনে জিজিং খুশি হয়ে যায়। এরপরে তারা দুজনে মিলে বাজি ফোটানো দেখে আর আর জিজিং উইশ করে যাতে তার কোম্পানির অনেক বেশি সাকসেসফুল হয়। আর হান্টিং এক নজরে জিজিংয়ের দিকে তাকিয়ে থাকে। এরপর দিন জিজিং তার কোম্পানি হান্টিংয়ের কোম্পানিতে শিফট করে অনেক বেশি খুশি ছিল। তারা ভাবেনি এত বড় অফিস হবে। হান্টিংয়ের দেওয়া পেন্টিং জিজিংয়ের অফিসে টানিয়ে রাখে। এই পেন্টিং দেখে জু আর লিলি অবাক হয়ে যায়। লিলি বলে, তুই কি জানিস এই পেন্টিংটার দাম কত? জিজিং বলে, না। জু তখন বলে, এই পেন্টিংয়ের মালিক মানে আর্টিস্ট বিগত পাঁচ বছরে একটিমাত্র পেন্টিং বিক্রি করেছে, আর এর দাম হলো সেভেন বিলিয়ন। যেটা শুনে জিজিং অবাক হয়ে যায়। তখন লিলি বলে, এত দামি জিনিস সে তোকে গিফট করেছে, এর মানে এটা কোনো পেন্টিং না, তার ভালোবাসা। জিজিং বলে, কি বলিস, এমন কিছু না। কিন্তু এরা দুজনে জিজিংকে কোনোভাবেই ছাড়ে না। এরপরে জু আর লিলি মিলে কিছু এমপ্লয়ি হায়ার করে তাদের কোম্পানির জন্য। এরপরে আমরা দেখতে পাই সু চ্যানের বাড়িতে গিয়েছে। সু বলে, আমি রান্না করা শিখেছি, তাই ভাবলাম আজকে তোমাকে রান্না করে খাওয়াবো। তারপরে চ্যানের জন্য রান্না করতে শুরু করে। তখন তার হাত কেটে যায়, যার কারণে চ্যান তার হাতে মলম লাগিয়ে দেয়, যা দেখে ছুয়ের অনেক ভালো লাগে। এরপরে তারা দুজনে একসাথে খাবার খায়। কথা বলতে বলতে সু চ্যানকে বলে দেয়, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই। যা শুনে চ্যাং অবাক হয় আর বুঝতে পারে সু তাকে পছন্দ করে। তাই চ্যান বলে, সরি, আমি এখন কোনো রিলেশনে আসতে চাই না। সু বলে, ঠিক আছে। এরপরে আমরা জিজিংকে অফিসে দেখি। এরপরে ছয় মাস পরে আমরা দেখতে পাই জিজিং তার কলেজে এসেছে মেডিকেল ইয়ার লেকচার নেওয়ার জন্য। তখন জিজিংয়ের সাথে সেখানে হান্টিংয়ের দেখা হয়।
হান্তিং মূলত জিজিংয়ের সাথে দেখা করতে এসেছে। হান্তিং জিজিংকে বলে, আমি এখানে কাজের জন্য এসেছি। এরপরে তারা ক্যান্টিনে আসে। জিজিং হান্তিংকে বলে, তুমি সেই রাতে কেন দেখা করতে আসোনি? হান্তিং বলে, আমি তোমাকে মেসেজ করে বলেছিলাম আমি জার্মানি যাচ্ছি। জিজিং অবাক হয়ে বলে, তুমি মেসেজ করেছিলে? আসলে সেই দিনকে আমার ফোন হারিয়ে গিয়েছিল, তাই মেসেজটি দেখতে পাইনি। আচ্ছা, কি লিখেছিলে? হান্তিং বলে, তেমন গুরুত্বপূর্ণ কিছু না। এরপরে লু আর মিংকে দেখতে পাই। লু মিংকে তার বারে এনেছিল গান গাওয়ার জন্য। মিং যখন গান গাইছিল তখন লু এক নজরে তার দিকে তাকিয়েছিল আর মনে মনে বলে, ভাবতে অবাক লাগে, আগে আমি তাকে পছন্দ করতাম না, এর মানে লু এখন মিংকে পছন্দ করতে শুরু করেছে। অপরদিকে জিজিং লিলি আর জুকে দেখতে পায়। জু আর লিলি একটি ক্লায়েন্টের সাথে দেখা করতে যাবে। জিজিং তখন জুকে বলে, লিলিকে ড্রিঙ্কস করতে দেবে না, কারণ সে ড্রিঙ্কস করে ঠিক থাকতে পারে না। একথা বলে জিজিং হান্তিংয়ের সাথে দেখা করতে একটি ক্যাফেতে চলে আসে, কিন্তু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, কিন্তু হান্তিং আসে না। অপরদিকে হান্তিং মিটিং শেষ করে জিজিংয়ের সাথে দেখা করতে যাচ্ছিল। হান্তিং সেই ক্যাফেতে আসে, কিন্তু জিজিংকে দেখতে পায় না। হান্তিং ভাবে অপেক্ষা করতে করতে জিজিং হয়তো এখান থেকে চলে গিয়েছে। হান্তিং তখন জিজিংকে ফোন করে, কিন্তু ফোন তো বন্ধ। আসলে জিজিংয়ের ফোনে চার্জ ছিল না। হান্তিং তখন চিন্তায় পড়ে যায়, তাই সে একটি ওয়েটারকে বলে, এখানে আর কোনো ক্যাফে আছে কি? ওয়েটারটি বলে, হ্যাঁ আছে, সেম দেখতে, তাই মাঝে মাঝে মানুষরা কনফিউজ হয়ে যায়। হান্তিং ভাবে হয়তো জিজিং সেখানে আছে। এদিকে জিজিং অনেক বোর হচ্ছিল, তখন একটি ছেলেকে বলতে শুনে, সরি আমি দেরি করে ফেলেছি, আসলে ভুল করে পাশের ক্যাফেতে চলে গিয়েছিলাম, দুটো ক্যাফে দেখতে একই রকম। তাই একথা শুনে বুঝতে পারে হান্তিং সেখানে আছে, তাই সে হান্তিংয়ের সাথে দেখা করতে দৌড়ে সেখানে আসতে থাকে। এদিকে হান্তিংও দৌড়ে জিজিংয়ের সাথে দেখা করতে আসছিল, কিন্তু রাস্তায় তাদের দেখা হয়ে যায়। তাই হান্তিং জিজিংকে বলে, নেক্সট টাইম ভালো করে লোকেশন বলবে। জিজিং বলে, ঠিক আছে। এদিকে জু আর লিলিকে দেখতে পাই অতিরিক্ত ড্রিঙ্কস করার কারণে জু তখন বমি করছিল। লিলি তখন বলে, তোমার এত বেশি ড্রিঙ্কস করা উচিত হয়নি। কিন্তু জু তখন বলে, ওরা সবাই তোমাকে ড্রিঙ্কস করতে বলছিল, কিন্তু তুমি তো ড্রিঙ্কস করে ঠিক থাকতে পারো না, তাই তোমার বদলে আমি ড্রিঙ্কস করেছি। লিলি বুঝতে পারে যে জু তাকে পছন্দ করে, তাই সে জুকে বলে, আমরা কলিগ, তাই পরবর্তী সময়ে এরকম করবে না। এতে জু তখন সাহস করে বলেই দেয়, তুমি কি আমার সাথে ডেট করবে? লিলি বলে, সরি, আমার বয়ফ্রেন্ড আছে। যা শুনে জু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। লিলি তখন ছাওকে ফোন করে বলে, আমি তোমার সাথে দেখা করতে তোমার বাড়িতে আসব। ছাও বলে, না, আমি কাল তোমার সাথে দেখা করতে আসব।
যা শুনে লিলির মন খারাপ হয়ে যায়। এরপরের দিন ছিল লুয়ের বারের ওপেনিং পার্টি। এখানে হান্তিং এসেছিল। আসলে হান্তিং লুয়ের বারে ইনভেস্ট করেছে, সেখানে সে ড্রিঙ্কস করে না। এরপরে সে যখন চলে যাচ্ছিল তখন লু তাকে বলে, আমি জিজিংকে এই পার্টিতে ইনভাইট করেছি। যা শুনে হান্তিং সেখান থেকে যায় না। কিছুক্ষণ পরে মিং আসে। লু তখন মিংকে বলে, তোমার সাথে জিজিং আসেনি? মিং তখন বলে, সে অনেক ব্যস্ত, সে নাও আসতে পারে। যা শুনে হান্তিং এর মন খারাপ হয়ে যায়। হান্তিং তখন সেখান থেকে চলে যাচ্ছিল। তখন মিং লুকে বলে, জিজিং আমাকে মেসেজ করেছে, সে ফ্রি আছে, সে এখনই আসছে। যা শুনে হান্তিং আবারও চুপ করে বসে পড়ে। লু হান্তিংকে রাগানোর জন্য বলে, আঙ্কেল তুমি তো চলে যাচ্ছিল, তাহলে আবার ফিরে এলে যে? হান্তিং বলে, ভাবছি যে কিছু ড্রিঙ্কস ট্রাই করব। তখন সেখানে জিজিং চলে আসে। হান্তিং জিজিংকে দেখে অনেক বেশি খুশি হয়। তারপরে একটি ওয়েটার এসে জিজিংকে স্ট্রবেরি ড্রিঙ্কস দেয়। জিজিং তখন বলে, এরা কিভাবে জানলো এই ড্রিঙ্কস আমার পছন্দের? হান্তিং বলে, এটা আমি তোমার জন্য অর্ডার দিয়েছি, কলেজে দেখতাম তুমি প্রায়ই এই ড্রিঙ্কস খেতে। যা শুনে জিজিং মনে মনে বলে, দশ বছর আগের কথা এখনও মনে আছে। জিজিং বলে, চলো গেম খেলি। হান্তিং বলে, কি গেম? জিজিং বলে, এই গ্লাসে সব রকম ড্রিঙ্কস আমরা মেশাবো, এরপরে গ্লাসের ওপর কার্ড রাখবো, দুজনে একবার করে ফু দেব, শেষে যে এই কার্ডগুলো ফেলে দেবে তাকে এই ড্রিঙ্কস খেতে হবে। হান্তিংও খেলতে রাজি হয়ে যায়। দুজনে অনেক এনজয় করছিল। শেষ পর্যন্ত জিজিং এই গেমে জিতে যায় আর হান্তিংকে ড্রিঙ্কস খেতে হয়। এরপর দিন আমরা ছাও আর লিলিকে দেখতে পাই। ছাও লিলির বাড়িতে এসেছে, লিলির জন্য রান্না করে, কিন্তু ছাও তার মন ভালো করার জন্য তাকে বলে, চলো আমরা আমাদের সম্পর্কের কথা সবাইকে বলে দিই যে তুমি আমার গার্লফ্রেন্ড। এ বলে লিলির হাতে কিস করে আর লিলির মন ভালো হয়ে যায়। এরপরে আমরা জুকে দেখতে পাই, সে লুয়ের বারে গিয়ে ড্রিঙ্কস করছিল। সেখানে লু এসে বলে, তোমার কি ব্রেকআপ হয়েছে? জু বলে, এখন পর্যন্ত গার্লফ্রেন্ড জুটলো না, কিসের ব্রেকআপ? লু বলে, তাহলে সমস্যা এর থেকে বড়, তুমি চাইলে আমার সাথে শেয়ার করতে পারো, আমি কাউকে বলবো না। জু তার অসম্পূর্ণ ভালোবাসার কথা বলতে থাকে যে আমার অফিসে একটি মেয়ে আছে, তাকে আমি পছন্দ করি, কিন্তু তার অলরেডি একটি বয়ফ্রেন্ড আছে। আমার মনে হয় তার বয়ফ্রেন্ড না থাকলেও তাহলে আমাকে ভালোবাসতো না। লু বলে, কেন, তুমি তো দেখতে হ্যান্ডসাম আছো, একটু স্টাইল চেঞ্জ করলে সে পটে যাবে। জু বলে, তুমি কি আমাকে সাহায্য করবে? লু বলে, হ্যাঁ সাহায্য করব। জু বলে, তাহলে উপায় বলো, আমি নোট করে রাখছি, পরে তোমার কথা মতন আমি স্টাইল চেঞ্জ করব, দেখি পটে কিনা। একথা বলে জু যখন তার নোটবুক বার করছিল তখন তার আইডি কার্ড বের হয়ে যায়, যা দেখতে পেয়ে লু বলে, তুমি কি জিজিংয়ের কোম্পানিতে কাজ করো? জু বলে, হ্যাঁ। তুমি কিভাবে জানলে? লু বলে, ওই কোম্পানির ইনভেস্টার আমার আঙ্কেল, আমি জিজিংকে ভালো করেই চিনি, আর তুমি মনে হয় লিলির কথা বলছো। একথা শুনে জু লিলিকে বলে, তুমি কিভাবে লিলিকে চিনলে? আসলে লু মিংয়ের কাছ থেকে লিলি সম্পর্কে জেনেছিল। এরপরে লু জুকে একটি শপিং মলে নিয়ে যায় জুয়ের স্টাইল চেঞ্জ করার জন্য। এরপর দিন জু নতুন স্টাইলে অফিসে আসে, তাকে দেখে সবাই অবাক হয় আর লিলির অনেক হাসি পাচ্ছিল, কিন্তু সে তার মন খারাপ হবে জন্য বলে, তোমাকে দেখতে অচম লাগছে। যা শুনে জু অবাক হয় যে লিলি কি আমার প্রশংসা করছে নাকি আমি স্বপ্ন দেখছি। এদিকে জিজিং হান্টিংয়ের কাছে গিয়ে একটি নতুন প্রজেক্টের কথা বলে। জিজিং বলে, আমি এই প্রজেক্টের জন্য জার্মানি যাব। হান্টিং তাকে যাওয়ার পারমিশন দিয়ে দেয়। এরপরে বাড়িতে গিয়ে যখন জামা কাপড় প্যাক করছিল তখন লিলি সাওয়ের সাথে ফোনে মেসেজ করছিল আর মুচকি মুচকি হাসছিল, যা দেখে মিং বলে, কি ব্যাপার আজকাল তোর মন তো ভালোই থাকে। তারপরে জিজিং বলে, অন্য অন্য বয়ফ্রেন্ডের মতন এটার সাথেও খুব জলদি ব্রেকআপ করে নেবে। লিলি বলে, না, সে সবার চেয়ে আলাদা, আমি তাকে এত সহজে ছাড়বো না। মিং বলে, তাহলে তোর বয়ফ্রেন্ডের সাথে কবে দেখা করাবি? লিলি বলে, জিজিং জার্মানি থেকে ফিরে আসুক তারপরে। এরপর দিন জিজিং যখন জার্মানি যাওয়ার জন্য প্লেনে ওঠে তখন সেখানে হান্তিংকে দেখে সে তো অবাক হয়ে যায়। জিজিং ছিটে বসে হান্তিংকে মেসেজ করে বলে, তুমি কেন জার্মানি যাচ্ছ? হান্তিং বলে, আমারও কিছু কাজ আছে। কাজ তো শুধু বাহানা, সে জিজিংয়ের জন্যই জার্মানি যাচ্ছে। হান্তিং জিজিংকে বলে, তুমি কোন হোটেলে থাকবে? জিজিং হোটেলের নাম বলে দেয়। হান্তিং তার সেক্রেটারিকে ইশারা করে সেই হোটেলের রুম বুক করতে বলে। হান্তিং জিজিংকে বলে, আমিও সেই হোটেলে থাকবো। এরপর তারা গাড়িতে করে হোটেলে আসে। তারপরে বিকেলে জিজিং যখন রুম থেকে বের হয় তখন সেখানে হান্তিংকে দেখতে পায়। হান্তিং বলে, তুমি এখন কোথায় যাচ্ছ? জিজিং বলে, আমি একটু জার্মানি ঘুরে দেখব, তারপরে কালকে থেকে কাজ শুরু করব। জিজিং হান্তিংকে বলে, তুমি কোথায় যাচ্ছ? হান্তিং বলে, আমিও ঘুরতে যাচ্ছি, চলো আমরা একসঙ্গে যাই। জিজিংও রাজি হয়ে যায়। এরপরে তারা ঘুরতে থাকে আর অনেক বেশি এনজয় করে। এরপর দিন জিজিং কাজে অনেক বেশি ব্যস্ত থাকে, সে তাই হান্তিংয়ের সাথে দেখা করতে পারে না। এরপরের দিন হান্তিং জিজিংয়ের সাথে দেখা করে। জার্মানিতেও তার অনেক বড় কোম্পানি আছে, যেটা সে জিজিংকে ঘুরিয়ে দেখাচ্ছিল। এখানে একটি বাস্কেটবল কোর্টও আছে। জিজিং হান্তিংকে বলে, তুমি কি বাস্কেটবল খেলতে পছন্দ করো? হান্তিং বলে, হ্যাঁ আমি পছন্দ করি, যখন অনেক বেশি ডিপ্রেশন বা স্টেজে থাকি তখন আমি বাস্কেটবল খেলি, তুমি কি ট্রাই করবে? জিজিং বলে, আমি খেলতে পারি না। হান্তিং বলে, কোনো ব্যাপার না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এই বলে হান্তিং জিজিংয়ের অনেক কাছে এসে তাকে শিখিয়ে দেয়, বলে এভাবে খেলতে হয়।
প্রথমবার জিজিং যখন বাস্কেটবল ঢোকাতে পারে তখন সে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে হান্তিং আর জিজিং অনেক সময় ধরে বাস্কেটবল খেলতে থাকে। তারপরে হোটেলে যাওয়ার সময় জিজিং হান্তিংকে বলে, তুমি কি জার্মানির কোনো মেয়ের সাথে ডেট করেছো? হান্তিং বলে, না, কাজের চাপে কখনো সময় পাইনি, কিন্তু তুমি মনে হয় রিলেশনে ছিলে। জিজিং বলে, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো। হান্তিং বলে, তুমি আমার ব্যাপারে এসব ভাবো। জিজিং কিছু বলে না। তখনই হান্তিং জিজিংয়ের কাছে এসে বলে, তুমি আমার ব্যাপারে কি ভাবো? কিন্তু জিজিং কিছুই বলে না, সে চুপচাপ সেখান থেকে চলে যায়। আর হান্তিং তার পেছন পেছনে যায়। রুমে ঢোকার আগে হান্তিং জিজিংকে বলে, তুমি কালকে কখন চায়নাতে ফিরে যাবে? জিজিং বলে, কাল সকালে। হান্তিং বলে, আমি কি তোমাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো? জিজিং বলে, না, দরকার নেই, আমি একাই চলে যাব। এই বলে সে রুমের ভিতরে গিয়ে মুচকি মুচকি হাসে। এরপরে হান্তিং যখন তার রুমে আসে তখন কেউ দরজা নক করে। হান্তিং দরজা খুললে দেখে জ্যান্দি। হান্তিং বলে, তুমি এখানে কি করছো? জ্যান্দি বলে, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। হান্তিং তখন বিরক্ত হয়ে বলে, আমি ক্লান্ত, আমি এখন ঘুমাবো, তুমি এখন এখান থেকে যাও। জ্যান্দি হান্তিংকে গুড নাইট বলে সেখান থেকে চলে যায়। এরপর দিন হান্তিং যখন ব্রেকফাস্ট করতে আসে তখন সেখানে জ্যান্দিকে দেখতে পায়। জ্যান্দি হান্তিংয়ের কাছে এসে বসে। ঠিক তখনই সেখানে জিজিং চলে আসে। জিজিংকে দেখে জ্যান্দি তার প্লেটের খাবারগুলো হান্তিংয়ের প্লেটে তুলে দেয়, যা দেখে জিজিংয়ের ভালো লাগে না, তাই সেখান থেকে চলে যায়। হান্তিং তাকে দেখতে পায়। হান্তিং যখন উঠে আসতে লাগে, জ্যান্দি বলে, তুমি তো জানোই আমি তোমাকে পছন্দ করি, ছোটবেলা থেকেই আমরা অনেক ভালো বন্ধু, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো আছে, যে কোনো পরিস্থিতিতে আমি তোমার সাহায্য করতে পারবো। কিন্তু জিজিংয়ের কাছে তেমন কিছুই নেই, কিন্তু তবুও তুমি আমাকে পছন্দ করছো না। হান্তিং বলে, তোমাকে নিয়ে আমার কখনো ওই রকম ফিলিংস আসে না। জ্যান্দি বলে, জিজিংকে নিয়ে তোমার ফিলিং আসে। একটি কথা জেনে রাখো, জ্ঞানপা কখনো জিজিংকে অ্যাকসেপ্ট করবে না। হান্তিং বলে, এটা আমার ব্যাপার, আমি বুঝে নিব। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে জিজিং যখন হোটেল থেকে বের হচ্ছিল তখন ছং এসে বলে, হান্তিং তোমার জন্য খাবার পাঠিয়েছে, খেয়ে নিও। এরপরে জিজিং গাড়িতে গিয়ে বসে। তখন হান্তিং মেসেজ করে বলে, জ্যান্দি ওই রকমই করে। এরপরে জিজিং চায়নাতে ফিরে আসে। রাতের বেলায় একটি রেস্টুরেন্টে সবাইকে নিয়ে আসে ছাওয়ের সাথে দেখা করতে। তারপর সেখানে ছাও আসলে জিজিং অবাক হয়ে যায়। লিলি তখন ছাওয়ের সাথে সবাইকে পরিচয় করে দেয়। লিলি আর ছাওকে একসাথে খুশি দেখে জিজিং আর মিংও খুশি হয়ে যায়। এরপরের দিন সুকে দেখতে পাই সে চ্যানের সাথে দেখা করতে হসপিটালে গিয়েছিল। চ্যান তখন সুয়ের সাথে অনেক ভালো করে কথা বলছিল। সু তখন বলে, আমাদের সম্পর্কের কথা সবাইকে কবে বলবে? এর মানে এই ছয় মাসে চ্যানও সুকে ভালোবেসে ফেলেছে।
আর এখন ওরা ডেট করছে। চ্যান বলে, খুব জলদি বলবো। এর পরের দিন হান্তিং চায়নাতে ফিরে আসে আর তার সাথে ছাও দেখা করতে আসে। হান্তিং বলে, কোনো মেয়ের জন্মদিনে কি দিলে খুশি হবে তুই কি জানিস? ছাও বলে, তার সঙ্গে ছিল তাও জানতে পারলি না যে জিজিংয়ের কি পছন্দ। হান্তিং বলে, আমি কখন বললাম যে গিফট নিব? ছাও বলে, আমি সব কিছুই বুঝি। এতে হান্তিং ছাওকে ননসেন্স বলে সেখান থেকে চলে যায়। কালকে জিজিংয়ের জন্মদিন, তাই বেচারা আজকে রাতে ঘুমায় না। সে অলরেডি হ্যাপি বার্থডের উইশ লিখে রাখে, যখন রাত বারোটা বাজবে সে তখনই সেন্ড করবে। কিন্তু বারোটা বাজার কয়েক মিনিট আগে ছাও তাকে ফোন করে। এতে হান্তিং বিরক্ত হয়ে তাকে পরে ফোন করতে বলে। তারপরে বারোটা বাজলে হান্তিং জিজিংকে মেসেজ সেন্ড করে। এরপরের দিন জিজিং ঘুম থেকে উঠে দেখে সবার প্রথমে হান্তিং তাকে উইশ করেছে। এটা দেখে জিজিং অনেক বেশি খুশি হয়ে যায়। জিজিং আজকে রাতের জন্মদিনের পার্টি রেখেছে। এ তারপরে লিলি আর মিং একসাথে আসছিল। তারা দুজনে চ্যান আর সুকে একসাথে দেখে লিলি আর মিং ছুইয়ের ওপর অনেক রেগে যায়। মিং বলে, তুমি কিভাবে এটা করতে পারলে? লিলি বলে, তোমরা কবে থেকে ডেট করছো? তখন সু বলে, আমি কি ভুল করেছি? জিজিং আর চ্যানের তো ব্রেকআপ করে নিয়েছে। মিং বলে, তুই তোর বান্ধবীর এক্সের সাথে ডেট করছিস, এটা কি খুশির খবর? তারপরে চ্যান রেগে গিয়ে বলে, আমি তাকে সবার প্রথমে প্রপোজ করেছি, তাই তাকে কিছু বলো না। তখন জিজিং সবকিছুই উপর থেকে দেখতে পায়। লিলি বলে, আজকে জিজিংয়ের জন্মদিন, আমরা চাই না যে তার মন খারাপ হোক, তাই তুমি এখন এখান থেকে চলে যাও। চ্যান সেখান থেকে চলে গেলে সু বলে, এ কথাটি জিজিংকে বলবি না। এ বলে সবাই ভিতরে চলে আসে। জিজিং সবার সাথে ভালোভাবে কথা বলে। সে তাদেরকে বুঝতে দেয় না যে জিজিং সবকিছু জেনে গিয়েছে। এরপরে ছাও হান্তিংকে বলে, কালকে তুই আমার ফোন কেটে দিলি শুধুমাত্র জিজিংকে বার্থডে উইশ করার জন্য, কিন্তু এখন কেন তার জন্মদিন পার্টিতে যাচ্ছিস না? হান্তিং বলে, ওইটা লেডিস পার্টি, আমার যাওয়া ঠিক হবে না, আর তারাই এনজয় করুক। অপরদিকে তারা যখন কেক কাটছিল তখন জিজিং সুকে বলে, আমি সব কিছু দেখেছি, আমার আর চ্যানের ব্রেকআপ হওয়া অনেক দিন হয়ে গিয়েছে, আমি সব কিছু ভুলে গিয়েছি, তাই তুই এখন মন খারাপ করিস না, কিন্তু এই কথাটি তোর অনেক আগে বলা উচিত ছিল। এ বলে জিজিং বাইরে চলে যায়। তখন ছাও লিলিকে মেসেজ করে বলে, তোমাদের পার্টি কেমন চলছে? লিলি বলে, একটু ঝামেলা হয়েছে, তাই পার্টি শেষ করতে হলো। এই মেসেজটি হান্তিংকে দেখিয়ে বলে, মনে হয় জিজিংয়ের সাথে কিছু হয়েছে। এই মেসেজটি দেখার পরে সাথে সাথে জিজিংয়ের সাথে দেখা করতে চলে যায় হান্তিং। তখন জিজিংকে ফোন করে বলে, তুমি এখন কি করছো? জিজিং বলে, বাইরে ঘোরাঘুরি করছি। হান্তিং বলে, লোকেশন সেন্ড করো, আমি আসছি। তারপরে জিজিং তাকে লোকেশন বলে দেয়। কিছুক্ষণ পরে হান্তিং জিজিংকে সেখান থেকে গাড়িতে তুলে নেয়।
হান্তিং বলে, পার্টি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। জিজিং বলে, একটু ঝামেলা হয়েছিল কিন্তু এখন সবকিছু ঠিক আছে। এরপরে হান্তিং জিজিংকে নিয়ে তার একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। তারপরে হান্তিং নিজের হাতে রান্না করে জিজিংকে খাওয়ায়। এরপরে একটি লাইট জ্বালিয়ে জিজিংকে উইশ করতে বলে। এই সব কিছু দেখে জিজিং একটু ইমোশনাল হয়ে যায়। তারপরে জিজিং উইশ করে। হান্তিং বলে, এখন তুমি কি করতে চাও? জিজিং বলে, আমি ড্রিঙ্কস করতে চাই। এরপরে জিজিং ড্রিঙ্কস করে। তারপরে তারা একটি গেম খেলে। জিজিং বলে, যদি আমি জিতি তাহলে তোমার কোম্পানির তিন পার্সেন্ট শেয়ার দিতে হবে। হান্তিং বলে, ঠিক আছে। জিজিং বলে, এত সহজে রাজি হয়ে গেলে? হান্তিং বলে, হ্যাঁ, আর যদি আমি জিতি তাহলে আমি যা করতে বলবো তোমাকে তাই করতে হবে। জিজিংও রাজি হয়ে যায়। দুজনে গেম খেলতে শুরু করে, কিন্তু হান্তিং এই গেমে জিতে যায়। এখন হান্তিং যা বলবে জিজিংকে তাই করতে হবে। এরপরে হান্তিং তার পকেট থেকে একটি নেকলেস বের করে বলে, এটা আমি তোমাকে পরাতে চাই। জিজিং যেহেতু হেরে গিয়েছে তাই তার কাছে আর কোনো অপশন নেই। হান্তিং জিজিংকে নেকলেস পরিয়ে দেয়। তখন জিজিং একদম চুপ করে দাঁড়িয়েছিল। এরপরে হান্তিং বলে, চলো তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসছি। জিজিং হান্তিংকে থামিয়ে বলে, তুমি তো আমার কাছে কিছুই চাইলে না। হান্তিং কিছুই বলে না। তারপরে আমরা তাদের দুজনকে একসাথে রোমান্স করতে দেখি। এরপর দিন জিজিং এর ঘুম ভাঙলে হান্তিং এর রুমে দেখে সে তো অবাক হয়। তখন তার কাল রাতের সব কথা মনে পড়ে যায়। জিজিং তখন লজ্জা পেয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সে যখন দরজা খুলে তখনই ছংকে দেখতে পায়। আর এত সকালে জিজিংকে হান্তিং এর বাড়িতে দেখে ছংও অবাক হয়, কিন্তু জিজিং ছংকে কিছু বলে না, সেখান থেকে চলে যায়। এরপরে ছং ভিতরে গিয়ে হান্তিংকে বলে, জিজিং এত সকালে এখানে কি করতে এসেছিল? এ কথা শুনে হান্তিং তখন তার ফোন চেক করছিল, এই ভেবে হয়তো জিজিং মেসেজ করবে, কিন্তু অনেক সময় হয়ে যায় জিজিং কোনো মেসেজ করে না, যার কারণে হান্তিং এর মন খারাপ হয়ে যায়। এরপরে জিজিং তার অফিসে গেলে লিলি তাকে বলে, কালকে রাতে কোথায় ছিলি? মিং বলল, তুই নাকি বাড়িতে যাসনি? জিজিং বলে, একটি বন্ধুর বাড়িতে ছিলাম। লিলি বলে, আমরা ছাড়াও তোর বন্ধু আছে, আমরা আগে জানতাম না, সত্যি করে বল কোথায় ছিলি? জিজিং বলে, হান্তিং এর বাড়িতে ছিলাম। এ কথা শুনে লিলি অবাক হয়। জিজিং তখন লিলিকে সবকিছু বলে কালকে রাতে তাদের মধ্যে কি হয়েছিল, যা শুনে লিলি বলে, আমি ঠিক ধরেছি, হান্তিং তোকে ভালোবাসে। জিজিং বলে, কিন্তু সে আমাকে এই কথাটি বলেনি কেন? লিলি বলে, আরে পাগলি, এ কথাটি বলা লাগবে, তুই তার চোখ দেখে বুঝতে পারিস না সে তোকে ভালোবাসে। এ কথা শুনে জিজিং চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পরে হান্তিং জিজিং এর সাথে দেখা করতে তার কোম্পানিতে চলে আসে, কিন্তু জুয়ের কাছ থেকে জানতে পারে যে জিজিং তার হোমটাউনে চলে গেছে।
একথা শুনে মন খারাপ করে ছাওয়ের সাথে দেখা করতে চলে যায়। হান্তিং তখন তার দুঃখের কথা ছাওকে বলে, সে রাতের পর থেকে জিজিং আমার সাথে কথা বলছে না, আমাকে ইগনোর করছে। ছাও বলে, হয়তো জিজিং কনফিউজ, তাই তাকে কিছু সময় দে। এরপরে আমরা মিংকে দেখতে পাই, সে লুয়ের মাকে পিয়ানো বাজিয়ে গান গেয়ে শোনাচ্ছিল আর সেখান থেকে লু মিংকে দেখছিল আর মন দিয়ে তার গান শুনছিল। তারপরে ক্লাস শেষ হয়ে গেলে মিং যখন বাড়িতে চলে যাচ্ছিল তখন লুয়ের মা বলে, অনেক বেশি রাত হয়ে গেছে, লু তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসছে। বাইরে যাওয়ার সময় ভুল করে মিংয়ের পায়ের উপর পা তুলে দেয়। তখন লু তার হাত দিয়ে মিংয়ের জুতা পরিষ্কার করে দেয়, যা দেখে মিংয়ের অনেক ভালো লাগে। অপরদিকে জিজিং তার হোমটাউনে হান্তিংয়ের কথা ভাবছিল আর এদিকে হান্তিংয়ের মন ছটফট করছিল জিজিংয়ের সাথে কথা বলার জন্য। ছাওয়ের কথা মনে হলে হান্তিং আর জিজিংকে ফোন করে না। এর পরের দিন জিজিং তার অফিসে ফিরে আসে আর তখনই তার সাথে হান্তিংয়ের দেখা হয়। হান্তিং দেখে তার দেওয়া নেকলেসটি পরেনি, যার কারণে তার মন একটু খারাপ হয়ে যায়। হান্তিং জিজিংকে বলে, তুমি আমাকে ইগনোর করছো কেন? এতে জিজিং কিছুই বলে না। হান্তিং বলে, আমি বুঝতে পেরেছি আজকে রাতে একটি বিজনেস মিটিং আছে আর তোমাকে সেখানে যেতে হবে। আর তার কথাই জিজিংও রাজি হয়ে যায়। এরপরে রাতের বেলায় তারা দুজনে মিটিং অ্যাটেন্ড করে। এই লোকটি তখন জোর করছিল জিজিংকে ড্রিঙ্কস করানোর জন্য, কিন্তু হান্তিং জিজিংয়ের বদলে ড্রিঙ্কস করে, যা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ অ্যালকোহলে হান্তিংয়ের অ্যালার্জি আছে। এরপরে হান্তিং তাড়াহুড়ো করে জিজিংকে তার সাথে নিয়ে চলে আসে। গাড়িতে বসে সঙ্গে তার অ্যালার্জির ওষুধ দিতে বলে। ওষুধ খেয়ে হান্তিংয়ের একটু কমে। এরপরে হান্তিং জিজিংকে তার বাড়িতে পৌঁছে দিয়ে যায়। জিজিং যখন ভিতরে যাচ্ছিল তখন হান্তিং তাকে থামিয়ে বলে, তুমি আমার দেওয়া নেকলেসটি কেন পরোনি? তোমার কি সেটা পছন্দ হয়নি? জিজিং বলে, আমি বুঝতে পারছি না আমাদের মধ্যে এখন সম্পর্কটা কেমন। হান্তিং আরও কাছে এসে বলে, আমাদের সম্পর্কটা কেমন? জিজিং বলবে ঠিক তখনই মিং দরজা খুলে আর জিজিং কোনো কথা না বলে ভিতরে চলে যায়। তখন হান্তিংয়ের মন আবারও খারাপ হয়ে যায়। অপরদিকে ছাও কাউকে ফোন করে বলে, আমি একটু পরে বাড়িতে ফিরে আসছি। আর তখন সেখানে লিলি আসে আর ছাও ফোন কেটে দেয়। ছাও বলে, আমার এখনই বাড়িতে যেতে হবে। লিলি বলে, আমিও তোমার সাথে যাই। ছাও বলে, আজকে না, অন্য দিন। লিলি বলে, আমি যখনই তোমার বাড়িতে যেতে চাই তখনই কোনো না কোনো বাহানা দিয়ে আমাকে আটকিয়ে দাও। তুমি কি তোমার বাড়িতে কোনো মেয়েকে লুকিয়ে রেখেছো? ছাও বলে, এমন কিছুই না, আমার লাইফে শুধু তুমি আসো। লিলি বলে, তাহলে কেন তোমার বাড়িতে আমাকে নিয়ে যাও না? ছাও বলে, আমার একটু সময় লাগবে। একথা শুনে লিলি রেগে গিয়ে তাকে এখান থেকে চলে যেতে বলে। ছাও তখন সেখান থেকে চলে যায়। এর পরের দিন জিজিং হান্তিং এর সাথে দেখা করতে তার বাড়িতে যায়। হান্তিং তখন রান্না করছিল, জিজিং তাকে দেখছিল।
রান্না শেষ হয়ে গেলে হান্তিং জিজিংকে খেতে বলে। জিজিং খেয়ে বলে অনেক ভালো হয়েছে। আর তার কথা শুনে হান্তিং বলে আমার এইটুকে হবে না, আরও অনেক লাগবে। জিজিং বলে কি লাগবে? হান্তিং বলে তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? আর এতে জিজিংও রাজি হয়ে যায়। এরপর দিন সকালে দেখতে পাই তোমরা যেটা ভাবছো সেটাই হয়েছে কালকে রাতে। জিজিং হান্তিং এর কপালে হাত দিচ্ছিল, হান্তিং উঠে যায় আর জিজিং লজ্জা পেয়ে যায়। তারপরে হান্তিং তাকে জড়িয়ে ধরে। আর এই পর্ব এখানেই শেষ হয়ে যায়। আশা করি ড্রামাটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।